এখন আমাকে তারা এটা দিতেছে না, না দিয়া মালটা না সার না কইরা আমাকে ঘুষ চায় আর আমার ড্যামারাস খাওয়ায়। তো এটা তো আমি ড্যামারাস মানতে তো রাজি না, হয়তো ঘুষ দিতে পারবো নাহলে ড্যামারাস খাইতে হবে। আপনি কোনটা নিবেন, কোনটা নিবেন? হ্যাঁ, তো আমি কোনোটাই নিতে রাজি না। আমার প্রতিষ্ঠান আছে দুইটা এখন, ওই হোমল্যান্ড ফুড লিমিটেড এবং হোমল্যান্ড প্লাস্টিক্স ইন্ডাস্ট্রিজ।
তো আপনি কি আনেন, কোথা থেকে আনলেন,
না, এটা তো আমি তো সারা পৃথিবীতে যেখানে সস্তা আমরা খুঁজা সেখান থেকে ইম্পোর্ট করি। এক একটা আইটেম আমার কোম্পানিতে 52টা আইটেম লাগে, এটাতে এক একবার এক এক জায়গায় আমরা আনি। এটা তো সবসময় তো এক জায়গায় তাই না, এক সাপ্লায়ার থেকে আনি না।
এবার কোথা থেকে আনলেন, কিভাবে এই ফাঁদে পড়লেন আপনি?
এইবার জাপান থেকে আনলাম। ফাঁদে না, এরকম আপনার 20 টাকা না, 10 কোটি টাকা এই সিগনেচার কৃত, 10 কোটি টাকা না 50 কোটি টাকার আমি তাদের এই কাস্টমার আমার থেকে ঘুষ আদায় করছে, সেই পেপার আমি দিতে পারবো। এবং এটা ইয়ার এই সিএনএফ এর সিগনেচার আছে, বুঝলেন?
এবার কি হলো বলেন, মাল আনার পর কিভাবে কি এবারের ঘটনাটা?
হ্যাঁ জি। এবার তারা সম্পূর্ণ কাজ করার পরে যে কোনো ত্রুটি পায় না বিদায় একটা অপারেশন একটা কাগজ চাইছে, সেটাও সমাধান হয়ে গেছে। সেটা তারা লাস্টে যেটা চাইছে সেটা আমরা দিয়ে দিছি। এখন লাস্টে কয়ে যে ঠিক আছে, আর কোনো পেজ ধরতে পারে না। এখন বলে জানেন তো খরচ দিতে হবে, তো খরচ দিব কত? আমি তো মাগনা নিতেছি, আমি তো খরচ দিব কেন? হ্যাঁ, আপনি এটাকে আমাকে কি চান? কয় তো এটা জানেন না, এখান থেকে তো আমার মাল আমরা সিগনেচার করবো না। তো যেহেতু এটার মধ্যে কমিশনার পর্যন্ত বাক পায় এরা বলতেছে, তাহলে এখন কমিশনার কাছে বিচার দিয়ে অত কোনো ফায়দা পাবো না।
আমির হোসেন নামে একজন ভুক্তভোগী, উনি আমাদের কাছে কমপ্লেন করে যে শুল্কায়ন 7 বি শাখার সহকারী রাজস্ব এআরও, আরও এবং অ্যাসিস্ট্যান্ট কমিশনার ওনাদের কাছে ঘুষ দাবি করে একটা ফাইল ছাড়ানোর বিষয়ে। তো সেক্ষেত্রে আমরা কমিশনের পারমিশন নিই যে এরকম একটা ঘুষ দাবি করছে, আমরা কি হাতে নাতে ধরবো কিনা। তো কমিশনের পারমিশন পাওয়ার পরে আমরা এখান থেকে আমরা ফোর্স নিয়ে আসি কাস্টমস হাউসে। কাস্টমস হাউসে এখানে এসে এআরও হচ্ছে যে রাজীব রায় এবং তার সহকারী মাইনুদ্দিন, এই দুজনকে আমরা টাকা পয়সা নিয়ে হাতে নাতে ধরি। হাতে নাতে ধরার পরে আমরা কমিশনারের সামনে গিয়ে আমরা যাবতীয় কাগজ কাজ করি, জব্দ তালিকা মোতাবেক যাবতীয় কাগজপত্র দিতে স্বাক্ষর টাক্ষর করে আমরা আসামিদেরকে নিয়ে আমরা দুদক জেলা কার্যালয় চট্টগ্রামে চলে গেছি। এরপরে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিব।
এখন যাকে গ্রেপ্তার করেছেন সে কে? সে কি রাজীব?
আচ্ছা, উনি হচ্ছে রাজীব রায়, সহকারী রাজস্ব কর্মকর্তা। উনি শুল্কায়ন 7 বি শাখার আছেন এবং ওনার সহকারী আছেন মাইনুদ্দিন। ওনার যে ওনার নামে যে যা ঘুষ কালেক্ট করে, তো আমরা সেটা অডিটোরিয়াম, কাস্টমারদের অডিটোরিয়ামে, যেখানে কাস্টমসের মেলা হয়, আপনারা জানেন কাস্টম মেলা হচ্ছে, সেখানে ওনারা এই আমাদের যে ভুক্তভোগী থেকে সরাসরি যখন টাকাটা নেয় তখন আমরা ওত পেতে থাকি, আমরা ওই আমাদের ইনভেন্টরিকৃত টাকা সমেত তাদেরকে জব্দ করি।
তাদের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা হবে? কত টাকা ছিল?
এটা ওনারা 30,000 টাকা ঘুষ দাবি করে বলে 30,000 টাকা আমরা পেয়েছি। এবং এছাড়াও অন্যান্য মানুষ থেকে যে টাকাটা ওনারা ঘুষ হিসেবে নিয়েছে তাদের পকেট থেকে আমরা অনেক 20 থেকে 25,000 টাকা আমরা উদ্ধার করি।
এখানে জিনিসটা হলো যে আমি ইম্পোর্ট করছি, নিয়ম অনুসারে কাগজপত্র সাবমিট করব, তারা ত্রুটিগুলি চেক করে তারা আমাকে লিখিত জানাবে যে এই তোমার ত্রুটি আছে, তখন আমি ওই ত্রুটিগুলি দিয়ে দিব। এটা হলো নিয়ম। তার পরবর্তীকালে তারা আমাকে এই ইয়া করে দিবে, অ্যাসেসমেন্ট নোটিশ দিয়ে দেবে, আমি পেমেন্ট করে দেবো। তো আমার সমস্ত কাগজপত্র ওকে, আমার কোনো ত্রুটি ধরতে পারে নাই। এখন আমাকে তারা এটা দিতেছে না, না দিয়া মালটা না সার না কইরা আমাকে ঘুষ চায় আর আমার ড্যামারাস খাওয়ায়। তো এটা তো আমি ড্যামারাস মানতে তো রাজি না, হয়তো ঘুষ দিতে পারবো নাহলে ড্যামারাস খাইতে হইবো। আপনি কোনটা নিবেন, কোনটা নিবেন? হ্যাঁ, তো আমি কোনোটাই নিতে রাজি না। তো অলরেডি আমি ড্যামারাস খাইতেছি, বুঝছেন? তো এখানে আমি দুদুকে ইনফর্ম করছি, দুদক আসছে, দেখছে, চেক করছে, এবং দুদকের সামনে সিএনএ 10 বার ফোন করছে, কথাবার্তা হয়েছে, তারা দেখছে, বুঝলেন?
তো আজকে হাতে নাতে কিভাবে ধরলেন বলুন তো? উনি ওখানে গেছেন, আপনি
আমাকে নিয়ে গেছেন সিএনএফ, আমি বলছি যে সিএনএফ হাতে টাকা দিব না, এবং আমি আপনার বিশ্বাস করি না যে ওনারা টাকা চাইছে। তখন সিএনএফ এখানে আমার ইম্পোর্টার আইতে বলে না, ইম্পোর্টার আইলে বালা বেশি, তাহলে একটু বেশি নেওয়া যাবে, আপনি যে কম দেবেন না ইম্পোর্টার হাতে বেশি নেওয়া যাবে, এটা আর বালা বেশি, ওরা আইতে বলেন। তবে রবিবারের থেকেই বলতেছে যে ইম্পোর্টার কো ইম্পোর্টার কো ইম্পোর্টার নাই কেন, আর আসেন, হ্যাঁ না হলে ছাড়তাম না। তো একটা সিগনেচার আটকে রাখছে, তো আমিও আসি না, ওরও ছাড়ে না। তো এখানে আসছি, আসার পর আমাকে স্বাগতম দিয়া একটা টাইনা আসা নিয়ে গেছে ওনার কাছে। ওনা আমার কানে কানে কইতাছে যে এটা পুলিশ করে দেখবেন, ওনারা তো আমি চিনি না, ওনা আমার চিনে না। তো কানে কানে আমার কি কথা কইলে রেখো, কানে কানে কইতাছে যে এটা তো জানেন এর বিক্রয় প্রত্যেকে এটা দিয়ে যেতে হয়, আর এটা তো আর আমরা একাও খাবো না যে আপনি 2-1 হাজার টাকা দিয়ে চলে যাবে, এটা তো টপ লেভেল পর্যন্ত এটা বাগাবাগি হয়, বুঝলেন? তো এটা নিয়ে আমি কিন্তু আমার এলসি তো ছোটো, ছোটো দেখে তো ছোটো, এটা 50,000 টাকা নিচে মিনিমাম এটা হবে না, কিন্তু আপনার এই ছোটো দেখে আমরা 30,000 টাকা একটা সেটেল করে দিছি। এটা আপনার ডকুমেন্ট ত্রুটির জন্য না, এটা সিস্টেম এটা দিতে হয়। এই এক একবারে দিনে আমার কানে কানে কইতাছে, আমি কইতে কি করতাম, মানে এটা দিতেই হবে, হোক নেন তাহলে 30,000 টাকা আমি আনছি, আর বেশি দিতে পারবো না। তখন ওই টাকাটা নিতে কয় সি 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 কি করে আজকে মারতেছে না, হাতে কাঁধে কেন দিয়ে না দিয়ে, ওই যে আমার ফিয়ন আছে, ফিয়নের কাছে আমি কই না, ফিয়নের কাছে আমি দিতাম না, নিলে আপনার হাতুই নিতেই হবে, আমি দিলে আপনি নিলে অসুবিধা কি? কেন যদি বৈধ থাকে, আপনার নেওয়ার যদি ইখতিয়ার থাকে, তো এর সমস্যা কি?
দিতে গিয়ে
হ্যাঁ, কই দিতে বলে কই না, আমি কই তাহলে আমি টাকাও দিতাম না, তাহলে আমি যাই আমার মালটা ছেড়ে দিন, তাহলে আর বেশি ভালো। এসে এক পর্যায়ে আপনার ইয়াতে কইছে এই টেবিলে রাখতে রাখতে যা, তারপরে সিএনএফ কইতাছে যে ওর তো মানাইতাম না, তো এইটা নিয়ে আপনি আমার পিয়নের কাছে দেন। আমি সিএনএফ কাছে খবরদার, আপনি টাকা নিতে টাচ দিবেন আর ভালো হইব না, আপনি টাকা টাচ দিব না, ওই কি করবে, ওই আমার ফেরত দেখ, আর না হয় ওই কোথায় নিব সে করুক।
তারপর আজকে
হ্যাঁ, সে তারপরে তার পিয়নটা ডাকছে, ডাইকা কইছে টাকাটা নিয়ে লুকাও। তো ওই বাড়িতে নাইয়া টাকাটা নিয়ে যেতেছে, দুদুকে দেখছে যে তুই টাকা কইলে যাস তো থাক, এই লইলে দুজনটা ধরছে।
হাতে নাতে ধরা
এখানে এআরও আর আরো হইলো এটার এ দুজনে দুজনে করছে। আর হইলো অ্যাসিস্ট্যান্ট কমিশনার কাছে বারবার আমি কইছি যে ওনার কাছে যান, ওনার কাছে বিচার দেন, কিন্তু ইয়া গেছে কি না গেছে আমি জানি না। সিএনএফ অনেক সমস্ত মিলি বলে এগুলি করে, বিচার দিবেন কার কাছে?
টোটাল প্রায় 50-55 টাকার হাজার টাকার মতো হয়ে যাবে।
50।
আচ্ছা, এখন আপনার কি অভিযোগে কি মানে পুরোপুরি সত্যতা পেয়েছেন বা সে কি দাবি করছে?
আচ্ছা ভাইয়া, এখানে
পুরোপুরি সত্যতা, হ্যাঁ অবশ্যই আমরা আমাদের ভিডিও ফুটেজ আছে, আমরা ওনাদের সিসিটিভি ভিডিও ফুটেজ নিয়েছি, আমরা সঙ্গে সঙ্গে হাতে নাতে তাকে গ্রেপ্তার করেছি এবং যে টাকাটা আমাদের বাদী যে টাকাটা নিয়ে তাকে দিয়েছে সেটা আমরা অলরেডি আগে ইনভেন্টরি করে রেখেছি এবং সেই টাকাটা আমরা উদ্ধার করেছি। সাক্ষী আগে যে ইনভেন্টরিতে ছিল এবং আমরা যারা জব্দ করছি এখানে আমরা নিরপেক্ষ সাক্ষী রেখেছি। তো ওই মোতাবেক আমরা কার্যক্রম হবে আমাদের এইভাবে ফাঁদ মামলায় আমরা এখানে একটা মামলা হবে, মামলা করে আমরা আসামিদেরকে কোর্টে চালান করে দিব।
ভাইয়া
আচ্ছা, এখানে কি আর কেউ কি জড়িত
জি
এখানে আরেকটা জিনিস হচ্ছে, দীর্ঘদিন ধরে আসলে এখানে ঘুষ গ্রহণের একটা অভিযোগ আছে,
ছিল কিনা, যেমন রাজস্ব কর্মকর্তার কথা?
জি
মানে শুধু তো আজকে একজন রাজীব রায় কিংবা একজন রাজীব আটক হইল, এখানে তো আসলে সবগুলো আরো এখানে সবাই বেশি ক্ষেত্রে জড়িত।
এখন আমরা তো সবাই কম বেশি জানি যে কিছুটা সুবিধা না দিলে তারা কার্যক্রম করে না বা কার্যক্রম চালায় না বা ফাইল ছাড় করে না। তো দেখি হয়তো বা টাকার অ্যামাউন্ট কম হলেও এটা একটা শিক্ষা হইতে পারে যে দুদক সবসময় সরব থাকবে, আমাদের কমিশন যতক্ষণ সাপোর্টে থাকবে আমরা সরব থাকবো। যখনই কোনো মানুষ ঘুষ নিতে যাবে বা তখন একবার হলেও চিন্তা করবে যে
এর বাইরে আপনারা রেকি করবেন কিনা, এখানে তো আপনারা নিজেরা।
জি অবশ্যই আপনারা জানেন আমরা সবসময় এনফোর্সমেন্টে আসি, আমরা বিভিন্ন জেলা বিভিন্ন অফিসে আমরা এনফোর্সমেন্টে যাই, বিভিন্ন অভিযান করি। তো আমরা আমাদের মতো করে আমাদের কমিশন যেভাবে নির্দেশনা দিবে আমরা ওইভাবে কার্যক্রম চালু করব।
আচ্ছা, এটা কি মামলা হবে?
এটা আমাদের এটা ফাঁদ মামলা বলি আমরা, দুর্নীতির মামলা।
দুর্নীতির মামলা না?
এটা আমাদের বিভিন্ন ধারা উল্লেখ করে আমরা মামলা করব। ধারাগুলো আপনারা এজাহার পেলে আপনারা বুঝে যাবেন যে ধারাগুলো কি।
ওনার বাইরে কি রাজস্ব কর্মকর্তা বা কারো কি আর নাম এসেছে কিনা? যেমন ইয়ে বলতেছিল যে এখানে দুজন।
না, ওনাদের তো নাম আসছে, ওনারা অনেক আগে থেকে বলছে যে টাকার পয়সার ভাগ সবাই পায়। এখন আমরা তো সরেজমিনে ওনাদেরকে হাতে নাতে ধরেছি, এর পরবর্তীতে আমরা তদন্ত করে মামলা করে তদন্ত করে দেখবো যে তদন্তে আরো আগত আসামি আসতে পারে কিনা।
আচ্ছা, জিজ্ঞাসাবাদে উনি কি বলেছেন একটু দাঁড়াও, এটা শেষ। জিজ্ঞাসাবাদে কি বলেছেন কে আসামি?
জিজ্ঞাসাবাদ তো এখন পর্যন্ত তাকে করা হয় না, তাকে হাতে নাতে ধরা হয়েছে। এখন তারপরে তার 164 নিলে নেওয়া যেতে পারে, 161, কিন্তু তাকে হাতে নাতে ধরা হয়েছে যেহেতু এর মধ্যে মামলা করা হবে।
ভাই আমরা একটু পরে আসছি।